কথা আমি আসি ভাই একটা লোক গেছে এক বউকে নিয়ে গেছে চিড়িয়াখানায় বান্দরকে একটা আম দিয়েছে আম একবারে মুখে না মুখে দিয়েছে মুখে দেওয়ার পরে আম আর পেছন দিয়ে বের হয় না

ওই দিন থেকে কেউ কিছু আমার বানরকে দিলে আগে মুখে দেয় না আগে পেছনে দিয়ে দেখে যে বের হবে কিনা এত সুন্দর একটা অনুষ্ঠানে যা করছেন সময় কিন্তু আসবে পেছনের আন্দাজ বুঝে আঠে আমি আমি আসবে সীমা থাকুন আল্লাহ আমি

ময়দানটা জন্য তুমি করে আমিন এত আশা নিয়ে দূর দূরান্ত থেকে গেরা এসেছে যে সমস্ত মানুষের ষড়যন্ত্রের কারণে মাহফিলটা বন্ধ হয়ে গেল তুমি তাদের ঘরে ঘরে একটা ঐশী তৈরি করে দাও